হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নুসরাত বুটিক্স থেকে আজকে আপনাদের জন্য চমৎকার কিছু নিউ ব্লকের, যেটা এখন যেহেতু উইন্টার, এখন গায়ে হলুদের প্রোগ্রাম আছে, এখন বিভিন্ন ধরনের অকেশন আছে, তো অনেক চমৎকার চমৎকার এই সুন্দর সুন্দর নিউ ব্লক ড্রেস নিয়ে চলে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যে ড্রেসটা ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিউ আসছে ব্লকের। আমরা একটু কাছ থেকে নেক ডিজাইনটা দেখবো। কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালার অ্যান্ড হচ্ছে সুন্দর গ্রিন কালার কন্ট্রাস্ট করা। এর সাথে স্লিভসটা থাকবে হচ্ছে এটা আলাদা করে স্লিভসটা দেওয়া আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে একদম সুন্দর একটা ব্লু কালার। আমরা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সুন্দর দোপাট্টাটা। দোপাট্টার নিচে কিন্তু খুবই চমৎকার করে হচ্ছে ব্লক প্রিন্ট করা, একটু কাছ থেকে দেখাও। আর টার্সেল করা থাকবে দোপাট্টায়। আর এই হচ্ছে পুরো ড্রেসটা। প্রাইসটা বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ডিজাইনটা এখন দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটি রেড কালার, রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টে। দোপাট্টাটা অলরেডি দেখতেই পাচ্ছেন। দোপাট্টার নিচে হচ্ছে টার্সেল করা থাকবে, সুন্দর একটা ব্লক প্রিন্ট করা আছে। এই ড্রেসের সাথেও কিন্তু আপনার স্লিভসটা আলাদা পাচ্ছেন, সালোয়ারটা পাবেন হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে। মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও ব্লু কালার, আপনারা যেটা আগেরটার মতো দেখেছেন সেম ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে 750।
হ্যাঁ, আপনি দুইটা ড্রেস চেয়েছেন, একটা ব্ল্যাক একটা ম্যাজেন্টা কম্বিনেশনের 42 সাইজের।
এই হচ্ছে আরো একটি সুন্দর মাস্টার্ড কালার। যে কোনো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এই ড্রেসটা অনেক বেস্ট হবে। এটা হচ্ছে দোপাট্টা আর সালোয়ার আর হচ্ছে স্লিভসটা, মাত্র 750 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র 750 টাকা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা প্যারট গ্রিন কালার কন্ট্রাস্টে আসছে। চমৎকার একটি অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু ব্লু কালার কন্ট্রাস্ট করা আমরা দোপাট্টাটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর স্লিভস, সালোয়ারটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো দ্রুত করে অর্ডার করে ফেলেন মাত্র 750 টাকায়। হোলসেল নিতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন পেস্টেল কালারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কন্ট্রাস্টে আসছে। সালোয়ার অ্যান্ড স্লিভসটা কিন্তু এখানেই দেওয়া আছে। অনেক সুন্দর ড্রেসগুলো দ্রুত করে অর্ডার করে ফেলেন স্টক আউট হওয়ার আগে। পিঙ্ক একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পিঙ্ক কালারের সাথে হচ্ছে একদম সুন্দর একটি ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টে করা। দোপাট্টাটা অনেক সুন্দর, প্রাইস থাকবে 750 টাকা। স্লিভস অ্যাড হচ্ছে সালোয়ারটাও কিন্তু এখানেই আছে। এটা হচ্ছে আরো সুন্দর একটি ডিপ পেস্ট কালার, ডিপ পেস্টের সাথে এটাও কিন্তু ম্যাজেন্ডা কন্ট্রাস্টে আসছে। তো স্লিভ সালোয়ার এখানে দেওয়া আছে, দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সুন্দর একটি জাম কালার, জাম পার্পল কালারের মধ্যে পেস্টাল কালার কন্ট্রাস্ট করা আছে। দোপাট্টাটা দেখতে পাচ্ছেন টার্সেল করা, খুবই সুন্দর। অ্যান্ড সালোয়ারটাও থাকবে পেস্টাল কালারের মধ্যে, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের নিউ ব্লক ড্রেসগুলো।
আচ্ছা, আমি আপনাকে আমি চেক করে
এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা ব্লু কালারের সাথে এটাও ম্যাজেন্ডা কন্ট্রাস্টে কলকা ডিজাইন করা। ডিজাইনটা এত সুন্দর দামানের দিকটায়, দোপাট্টাও কিন্তু কলকা ডিজাইন করা আছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিরোজা কালারের সাথে এটাও ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, আপনার কলকা ডিজাইন দেখতে পাচ্ছেন।
গলার ডিজাইনটা দেখো। এটাই
ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ।
বাইরে আছে।
যে ড্রেসটা এখন দেখতে পাচ্ছেন অরেঞ্জের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টে, এটা অনেক সুন্দর। এটাই আজকের ভিডিওর লাস্ট ড্রেস, এত চমৎকার। তো এটা হচ্ছে স্লিভসটা থাকবে, সালোয়ারটা ব্ল্যাক কালার, এটা এত সুন্দর, মানে কি বলবো। দোপাট্টাটা দেখেন, দোপাট্টা হচ্ছে সুন্দর একটি ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা, ব্লক প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। কোয়ালিটি, কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা। হোলসেল রিটেল এভেলেবেল আছে। হোলসেল প্রাইসটা জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।